কি হয়েছে তো? হ্যাঁ, ব্যথা?
মোর পিঠ কোমর পুরো ব্যথা, আর দাঁড়াতে পারছি না,
আরে আরে কি হয়েছে সেটা বল তুই।
খুব যন্ত্রণা হয়ে যাচ্ছে।
আরে কোথায় হয়েছে সেটা বল, তাহলে তো তাহলে তো সলভ করবো আমি।
ও বাবা, আরে আমি আমি ঠিকভাবে ও আমি কথা বল না, গলা শুকিয়ে যাচ্ছে।
আরে আস্তে আস্তে শোন শোন শোন, বলছি কি, আস্তে আস্তে শোন শোন শোন, আমি বলছি কি, শোন শোন শোন, আমি বলছি কি, তুই ভালো ডাক্তার দেখিয়েছিস?
ডাক্তার,
হ্যাঁ।
এই ডাক্তারই তো আমাকে এইটা কি একটা বিল ব্যথা আর কমছে না রে।
এই শোন, আমি একজন ডাক্তারের কথা শুনেছি, খুব ভালো ডাক্তার, ওই ডাক্তারের কাছে যাবি তুই?
আবার কোন ডাক্তার?
শোন, ডাক্তার ডাক্তার ঝটকা।
কি নাম বললি?
আরে শোন শোন, ডাক্তার ঝটকা ঝটকা।
এই ডাক্তারই তো আমাকে টেনে নিয়ে গেল।
হ্যাঁ,
আমার বুকে ব্যথা হচ্ছিল, আমার আমাকে আমাকে কি মাথা ধরে যেন আমার বুকে ব্যথা করছে।
হুম,
উনি বললো কি তুড়ি মেরে উড়িয়ে দেবো।
আরে হ্যাঁ, আরে উনি উনি সব সব রোগী তো তুড়ি মেরে উড়িয়ে দেয়। আরে শোন না, তুই ওখানে যা, তোর ব্যথা উড়িয়ে দেবে।
তুই তুই নিশ্চয়ই কমিশন খাস।
আরে কি বলছিস, ঠিক করে বল।
ওকে আমার ওই ঘাটটা ধরে কেমন নাড়িয়ে দিয়েছে, আমার পুরো ব্যথা, পুরো পিঠ কোমর ব্যথা গো বাবা গো।
তোর বুকে ব্যথা, তোর তোর ঘাত ধরে দাঁড়িয়ে দিয়েছি,
ঘাড় আমার মাথাটা ধরে ঘুরিয়ে দিয়েছে।
সে কি রে?
আর আর বলে কি জানিস, মাথা ঘুরিয়ে দিলে নাকি সব রোগ উড়ে চলে যায়।
হুম, দাঁড়া, ভাগ্য ভালো, এই আমার আমার পাটা নিয়ে যায়নি ভাবিস।
যেখানেই যাস ঝটকার কাছে যাবি না।
ঝটকা, ওই জন্যই ঝাটকা বলে, মেরে দেবো কি জানো, ওই জন্যই ঝাটকা বলে। নাম আমার ঝাটকা, এটা মেরে দেবো পাটকা।
हे हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु,
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ। हम लोग शेव करने आया है पानी में, बापू दादा अभी डूब रहा है।
क्या हो रहा है बाहर? हमारा ठाकुर रूम देखिए, सिंहासन डूब गया है, इतना बड़ा सिंहासन हमारा, सिंहासन भी डूब गया।
ও
আপনি ঘুমাচ্ছিলেন কেন?
ঘুমবো না, আমাকে তো শান্তিতে ঘুমোতে দেয় কেউ? এই হাত ভাঙছে, ওই পা ভাঙছে, মাথা ফাটছে, এই সব সময় সব মাঠ মাসা ঝটকা মা ঝটকা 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 লাগাও ফটকা।
এখানে নতুন এসছি তো, তা বাইরে একজনকে জিজ্ঞেস করলাম, আপনার কথাই বলল।
হুম, কি ব্যাপারে?
আমার সাইকেল থেকে পড়ে গিয়ে পায়ে খুব চোট লেগেছে, তো একজন ডাক্তার।
হুম, আমি কে?
আপনি কে?
আমি কে?
কে আপনি?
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 আমি কে?
আরে কে আপনি?
বলছি আমি কে?
আরে আমি তো জানি না আপনি কে।
আরে এটা কে রে? আমি মিস্টার ঝটকা, ডাক্তার ঝটকা।
ও আপনি ডাক্তার ঝটকা? আমার পায়ে
আরে পায়ের কি দোষ? আজ এত মানুষের মাথায় বিটকে গেছে একদম। পায়ের কি দোষ? আজকাল মানুষের মাথাটা বিগড়ে গিয়ে অন্যদিকে পরিচালিত হচ্ছে।
কিছুক্ষণ আগে আমার পাটা ঠিকই ছিল, কিন্তু একদম পড়ে গিয়ে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙার আগে সব ঠিকই থাকে।
এখন কি করব?
কি আর করবেন, একটু আগে আসতে পারলে বেশ ভালো হতো আর কি।
ভাঙলো তো এখন, আগে এসে কি করব?
আরে ভাঙার আগে আসতে হয়।
কি আজব ডাক্তার, আমার পা ভাঙেনি, আমি আগেই চলে আসবো।
এ ভাঙলো তো, আমি একটু সতর্ক করে দিতে পারতাম।
দেড় মশাই, পা ভাঙলে তবে তো আসবো। এখন কি করতে হবে বলুন? পাটা কি ঠিক করতে পারবেন?
আপনার এই পাটা তোমার দু মিনিটের ব্যাপার। আপনার পায়ের হাড় যদি গুঁড়ো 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 হয়ে যেত তাহলে আমি এক মিনিটে চুটকে ঠিক করে দিতাম। আমার নাম জানেন? ডাক্তার ঝটকা।
আমারটা ফট করে সারিয়ে দিন,
আমি ডাক্তার ঝটকা, ফট করে সারিয়ে দিই।
আমারটা ফট করে সারিয়ে দিন না।
হবে হবে, কিন্তু কথা হচ্ছে পায়ের ভেঙেছে কোথায় সেটা তাকে ঠিক করতে হবে। কোথায় ভেঙেছে সেটা তো আমাকে দেখতে হবে।
দেখুন না, আমি আর পারছি না, দেখুন কোথায় ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে, চশমাটা খুলুন তো, চোখগুলো দেখি।
পায়ের সাথে চোখের কি সম্পর্ক?
আরে আছে আছে, সবার সঙ্গে সব সম্পর্ক আছে। আপনার চোখটা আমাকে দেখতে হবে না? এই ধরুন পাটাকে আমি সারিয়ে দিলাম, তখন বেরোতে গিয়ে দেখলেন চোখটা নষ্ট পড়ে গেলেন আপনি, তখন চোখটাকে আমাকে দেখতে হবে। সেই জন্যই তো আমার নাম ডাক্তার ঝটকা, আর ফট করে সারিয়ে দিই।
ডাক্তারবাবু, আমার পায়ে খুব যন্ত্রণা করছে।
এই যন্ত্রণা তো করবেই, জীবন যন্ত্রণা তো আরো বেশি, এই তো ফট করে সারিয়ে দেবো আমি।
তাহলে দিন না, দেরি করছেন কেন? কথা বলছেন কেন?
আরে দেবো দেবো, আর চিন্তার কিছু নেই। আমি এক দাগ ওষুধ দেবো, আপনাকে খাইয়ে দেবো, তারপর দেখবেন আপনি দৌড়ে বাড়ি চলে যাচ্ছেন। আমার নামটা কি জানেন?
ওই তো বেমালুম ঝটকা।
হ্যাঁ, আপনি আপনি আমার আসল নামটা জানলেন কি করে?
কোনটা কোনটা আপনার আসল নাম?
দাঁড়ান বলুন। ওই যে বলেন বেমালুম।
ওটা তো মুখ দিয়ে বেরিয়ে গেল। আপনি কি সত্যিই বেমালুম?
হ্যাঁ, আমি জন্মাবার সময় আমার মাই কোনো মালুম পাইনি, সেই জন্য বেমালুম আমার নাম হয়েছে।
ভালো ভালো, আমিও যেন মালুম না পাই, একটু একটু দেখে সারিয়ে দিন।
কে?
ও ও ও
ও
ডাক্তারবাবু, যন্ত্রণা তো আমার হচ্ছে, আপনি কাতরাচ্ছেন কেন?
হুম, না ওটা কিছু না, ওটা কিছু নয়। আমি ফিল করতে পারি যন্ত্রটা কিরম হতে পারে, সেই জন্যই আর কি।
আদৌ ডাক্তার তো?
ও দাদা, বলছি কিছু বলছেন?
কিছুই তো দেখতে পাচ্ছি না, স্টেথোস্কোপ নেই, প্রেশার মেশিন নেই।
ও কিছুই তো দেখতে পাচ্ছি না। আপনার কোনো স্টেথোস্কোপ নেই, কোনো যন্ত্রপাতি নেই।
কি দাদা, কিছু চিন্তা করতে হবে না আপনাকে। এই হাত, এই হাতই হচ্ছে আমার অস্ত্র, বুঝেছেন? আমি এমন জায়গায় টিপে দেব আপনি দৌড়ে বাড়ি চলে যাবেন। আপনি একটু কোনো এক কাজ করুন, বাইরে গিয়ে বসুন। আমার এই হাতই হচ্ছে অস্ত্র, বুঝেছেন? এমন ওষুধ আপনাকে দেবো তখন আপনি বেমানও এখান থেকে বাইরে থেকে ছুটে চলে যাবেন। আপনি এক কাজ করুন, বাইরে একটু বসুন, ওষুধ ব্যবস্থা রাখুন।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি বাইরে গিয়ে বসছি।
হুম হুম না আরে ডাক্তার ঝটকা যখন আছে আপনার কোনো চিন্তা করতে হবে না।
আরে চিন্তা কিছু করতে হবে না।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আর পারছি না, আর পারছি না, আর কতক্ষণ সময় লাগবে? হ্যাঁ হ্যাঁ, আমার পা সেরে গেছে।
আরে আরে আমি
আমার আমার পা সেরে গেছে, আমার পা সেরে গেছে, আমার পা সেরে গেছে, আমার পা সেরে গেছে।
আরে ফটাকে ছাড়িয়ে দেবো আমি।
এরা কিছুতেই বোঝে না যে আমি ডাক্তার ঝটকা, কিছুতেই বোঝে না যে আমি ডাক্তার ঝটকা।